খড়গপুরে চুয়াল্লিশ ডিগ্রি সেন্টিগ্রেডে এখন দাঁড়িয়ে আছি। এই যে পাশে স্টেশন এবং একটু বেরিয়ে এই সামনে বাস স্ট্যান্ড। খুব খিদে পেয়ে গেছে, বারোটা সাড়ে বারোটা বাজে, এসে একটা কাজে এখানে এসেই দেখি মা তারা হিন্দু হোটেল বলে একটা খুব ভালো পয় পরিষ্কার স্টেশনের পাশে একটা হোটেল। ইনি হচ্ছেন ওনার। তো দাদা, দোকানটা কত বছরের?
দোকানটা বেশি না, দু বছর হয়েছে।
দু বছর হয়েছে। তো এখানে তোমার এখানে আমি খেতে এসে কি কি আছে খাবার, এখানে কি কি আছে?
খাওয়ার মধ্যে একবারে আপনার ভাত পাবেন, ভাত রুটি হবে, সবজি হবে, মাছ হবে, চিকেন হবে, ডিম হবে, আমলেট হবে।
হুম হুম সবজি হবে। এটা কি ভেজ থালি?
এটা ভেজ থালি, এটা চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা, পাঁচ টাকা শুধু, শুধু পাঁচ টাকা।
এর দাম কত? মাত্র চল্লিশ টাকা। এরপরে এক্সট্রা ভাত নিলে শুধু পাঁচ টাকা। আচ্ছা, এর সাথে যদি আমি একটা মাছ নিই?
মাছ নিলে গেলে আপনার তিরিশ টাকা অ্যাড হয়ে যাবে, সত্তর টাকা টোটাল।
ওকে, আপনার এখানে বেস্ট মাছ কোনটা আছে?
বেস্ট এখন তো মার্কেটে যাওয়া হয়েছে, এখন এখন চারাপোনা কাতলা এটাই পাওয়া যায় ম্যাক্সিমাম টাইমে।
হুম তো এটা এটা এই বস্তুটা কি আছে?
ওইটা আপনার সরষে বাটা দিয়ে আছে টক, হ্যাঁ
সর্ষে বাটা টক। তো ওটাই ওটাই একটুখানি দিয়ে দাও।
দিয়ে দু একটা মাছ।
হ্যাঁ, তো ওইটা তো সর্ষে বাটা টক, এটাই প্রথমবার আমি খাচ্ছি, যেহেতু গরমেরই একটু টক টক তো খাবারের মধ্যে একটু টক থাকি। তো দিদি একটু বের করো।
আপনি টক বললে টক পেয়ে যাবেন, আর নর্মাল এমনি ঝাল বললে ঝালটাও পেয়ে যাবেন।
না, আমি টকটাই খাবো, এটা প্রথমবার খেয়েছি। সুন্দর একটা ছোটোখাটো পেটি আছে। তো এইটার দাম হচ্ছে তিরিশ টাকা। তো হিসাব মতো হচ্ছে প্লেটের আমার দাম পড়ে গেল সত্তর টাকা। Thank you ময়নাদি। তো আজকে আমি একা নই, আজকে আমাদের সাথে অনেক গেস্ট আছে। ক্যামেরার পেছনে আছে বিট্টু, আর আমার বাঁ দিকে আছে গ্রেট সুরজিৎ দা, এবং ডান দিকে আছে আমার মেন্টার দাদা বৌদি ব্লগস থেকে
ওর মেন্টাল, কিন্তু আমাকে তো করে দিচ্ছে মেন্টাল।
মল্লিক দা। দাদা তুমি তো খাচ্ছ, কেমন লাগলো?
Below average, below average.
হ্যাঁ, আচ্ছা, এই মুগ ডাল, মুগ ডালটা একটু নেবো। মুগ ডালটা কেমন লেগেছে? ভালো? সবই বিলো অ্যাভারেজ, চলো কোনো ব্যাপার না। কুদলি আর আলু ভাজা, তো এটা দিয়ে সবজিটা।
কুদলিটা খেতে ভালো, এই সবজিটা কিন্তু দেখে ভালো লাগছে আমার। এই সবজিটা খুব একটা ভালো না, এই সবজিটা খেয়ে দেখি।
তো এখানটায় আছে কুমড়ো আলু আর পুঁই শাক দিয়ে সবজি, মানে আমরা যেটা প্রচলিত ভাষায় ঘ্যাট বলি, ঘ্যাট। এটা কিন্তু আমার বেশ ভালো লাগে। সুরজিৎদার ফ্যান সব জায়গাতেই আছে, আমি এমন কোনো জায়গায় পেলাম না তোমার ফ্যান নেই। সত্যি এই সবজিটা ডিসেন্ট খেতে, ভালো খেতে, খারাপ না।
ডাল
ডালটা আমার ভালো লাগেনি। এই বস্তুটা বলছে সর্ষের টক, প্রথমবার ট্রাই, এর আগে কখনো আমি খাইনি।
টক ফ্লেভারটা আমি পাইনি, হয়তো দই দিয়ে টক বানানোর চেষ্টা।
গ্রেভিটা ভালো খেতে, খারাপ না,
খেতে ভালো, কিন্তু এটা টক বলা যাবে না।
কিন্তু টক বলা যাবে না, what ever. চলো, মাছটাও ঠিকঠাক। তো এই ছিল খড়গপুর স্টেশন থেকে বেরিয়ে মা তারা হিন্দু হোটেল। এরকম প্রচুর এখানে হোটেল আছে, এমন না যে তোমরা এখানেই আসবে এখানেই খাবে। জাস্ট আমাদের খিদে পেয়েছে, প্রথমেই যে হোটেলটা পেয়েছি বসে খাবারটাকে এক্সপ্লোর করলাম, আমাদের অ্যাভারেজ লেগেছে। ঠিক আছে, চলো টাটা।